জান মদিনা আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভুলা যাই না ভুলে যেতে চাইলেও ভুলা যাই না জান মদিনা আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না জানি নাও ওই মদিনায় আছে কি মধু মদিনা মদিনা করে কাঁদি গোধু জোরালেন জানি না ওই মদিনায় আছে কি মধু মদিনা মদিনা করে কাঁদি গোধ দিলে আছে না ভাল ভালোবাসা বাসাও দিলে আছে না বিদির ভালো বাসায় আমার জান মেদিনা আমার প্রাণ মাদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না জোর কেন সুবান ঝর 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 রহমত জরে সুবে সাদি ক্যারি ভরে জর হবে না ঝর ঝর ঝরি কী বরে বলছে ওরে কব এলো কোদার পায় গম্বার মা আমি নারী ঘরে জর বলছে ওরে কব এলো কোদার পায় গম্বারু মা আমি নারী ঘরে ঝর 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 আমার জরে শুবে সাদি কেরি বরে বলছে ওরে কবতর এলো খোদার পায়গম্বর মা আমি নারী ঘরে আর যার চেহারাতে যার চেহারাতে নূরের ঝিল কি মারে হাসিল জানো মুখ জরো হবে না জারি চেহারাতে নুরের ঝিলকে মারে হাসিল জানম কথা ঝরে তাই বলছে না বীর দাদা কি রূপ দিলো মর খোঁ দা জোরো বলে না বীর দাদা কি রূপ দিলো মর খোঁ দাগ চেদাকে সাই হয়ে যায় নবীর প্রতি ফি ঝর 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 ঝরে বঞ্চ ও কব কবতর এলো কদার পায় মা আমি নারী ঘরে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা জর আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বন্ধে রাজা হচ্ছে না না আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে রাজা তাই বলছে কালো কাবা মার হাব তাই বলছে কালো কাবা মার হাবা মার হাব তার পেয়ে হয়ে গেছে কাবা উজালা